নমস্কার বন্ধুরা, আজকে আবার বোয়াল মাছ নিয়ে এসেছি। ঝাল ঝাল লাল লাল বোয়াল মাছ, অসাধারণ স্বাদের। এই বোয়াল মাছ এরকম কষানো ঝাল তেল ঝাল মশলা খাওয়া খুবই ভালো লাগে, খুব টেস্টি লাগে। গরম ভাত দিয়ে খাবেন এই মাছ, খুবই স্বাদের লাগে। প্রথমে মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এই বোয়াল মাছ বেশি করে একটু হলুদ হলুদ দিয়ে দেবেন, কারণ বোয়াল মাছ খুবই ফোটে, ভাজতে গেলে কড়ার মধ্যে খুব ফুটে যায়। বেশি করে হলুদ দিলে কম ফুটবে, গায়ে ফোসকা পর্যন্ত পড়তে পারে। যারা পারবে না তারা একটু ঢাকা ঢাকা দিয়ে রান্না করবেন। যারা এই মাছ ভাজতে পারবে না তারা একটুখানি ঢাকনা দিয়ে ভেজে ভেজে কম আঁচে করবেন। কড়ার মধ্যে তেল গরম বসিয়ে দিয়েছি। বোয়াল মাছগুলোকে এক করে ছেড়ে ভেজে নিচ্ছি। এই মাছটা একটু তৈলাক্ত মাছ, এর যদি ভালো করে তেল মশলা দিয়ে রান্না করা যায় খেতে অপূর্ব লাগবে। বোয়াল মাছটা বেশি করে মশলা দিলেই ভালো লাগে, বেশি হালকা করে রান্না করলে খুব একটা ভালো লাগে না। বোয়াল মাছ ছোটো সাইজও পাওয়া যায়, বড় সাইজ পাওয়া যায়। বোয়াল মাছ অনেক বড় হয়। মাছটা তৈলাক্ত মাছ। এক এক করে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। কড়ার মধ্যে তেল লেগে যাওয়ার চান্স থাকে মাছগুলো, কিন্তু খেতে অপূর্ব। গরম ভাতে পরিবেশন করবেন, সবারই ভালো লাগবে। লাল লঙ্কা দিয়ে, লাল লঙ্কা গুঁড়ো দিয়ে খেতেই ভালো লাগে। কাঁচা লঙ্কার পরিবর্তে লাল লঙ্কা দিয়ে রান্না করবেন এই বোয়াল মাছ। অনেকভাবে রান্না করা যায়, এই বোয়াল মাছ অনেকভাবে রান্না করা যায়। আমার চ্যানেলে বিভিন্ন রকমভাবে রান্না করা রান্না করিয়ে দেখা আছে, আপনারা আমার চ্যানেলে ভিজিট করুন। এই বোয়াল মাছে বিভিন্ন রকমভাবে রান্না করানো দেখানো আছে। আমি বিভিন্ন মাছের পদই বেশি করে থাকি।
এবার সমস্ত মাছগুলোকে আমি নেড়ে চেড়ে ভেজে দিচ্ছি। এবার বেশি করে পেঁয়াজ কুচি করবেন, পেঁয়াজ, আদা, রসুন এসব দিয়ে মশলা দিয়ে করতে বোয়াল মাছ খুবই ভালো হবে। যারা রসুন খান না তারা রসুনটা অ্যাভয়েড করতে পারেন। পেঁয়াজগুলোকে আমি এভাবে কুচিয়ে নিয়েছি, একটা টমেটো নিয়েছি। ওই তেলের মধ্যে আমি পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর মিক্সিতে পেস্ট করতে হবে না, মানে পেঁয়াজগুলো রান্না করতে করতেই নরম হয়ে যাবে। আস্তে আস্তে করে পেঁয়াজগুলো দেখুন ভাজতে ভাজতে লালচে ভাব চলে এসেছে। এর মধ্যে আমি টমেটোটাও দিয়ে দিচ্ছি। বেশি টমেটো দেওয়ার দরকার নেই, একটা টমেটো দিলেই হয়ে যাবে। আমাদের মাছের পরিমাণ অনুযায়ী সে অনুযায়ী টমেটোটা দেবেন। হলুদ গুঁড়ো দিয়ে আবার নাড়িয়ে নিচ্ছি আমি। এবার লঙ্কা গুঁড়ো দিচ্ছি। লাল কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবেন যাতে কালার আসে। যারা ঝাল খান না তারা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবেন, দেখতে কালারফুল হবে, ঝালটা কম হবে। অল্প করে আদা রসুন একটু কুচি ভর্তি করে দেবো আমি, একটু ঘষে দিলেই হবে। এর মধ্যে আমি অল্প পরিমাণ জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবার ভালো করে কষাতে কষিয়ে নেবো। যেহেতু শুকিয়ে গেছিলো, সবই শুকনো শুকনো দিয়েছিলাম, শুকনো লঙ্কা গুঁড়ো, শুকনো হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ জল দিয়ে আবার ভালো করে আমি কষাচ্ছি। জলটাকে আমি শুকিয়ে নেবো যাতে তেলটা বেরিয়ে আসে সেই পর্যন্ত অপেক্ষা করতে হবে। পেঁয়াজগুলো নরম হয়ে গেছে, টমেটোটাও নরম হয়ে গেছে। দেখুন তেল ছেড়ে গেলে আমি এবার পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি। এবার জল দিয়ে দেবো, যাতে মাছগুলো যাতে যতটা মাখা মাখা হয় সেরকম পরিমাণ জল দেবো, একদম বেশি জল দেবো না।
ঝোলটা একটু ফুটতে দিতে হবে, ঝোল ফুটলেই তবে মাছটা ছেড়ে দেবেন। জল ফুটে দিয়ে ঝোলটা ফুটে উঠেছে, এরপর আমি মাছটা দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকন প্রেস করলে তাড়াতাড়ি নোটিফিকেশান পেয়ে যাবেন। কমেন্টে আমাকে জানাতে পারেন এই রেসিপিগুলো কেমন হচ্ছে। বাড়িতে অবশ্যই একবার করে ট্রাই করে দেখবেন। আপনারা বাড়িতে বোয়াল মাছ কীভাবে রান্না করে দেখুন, রান্না করেন সেটা আমাকে বলতে পারেন। আমার মতো বাড়ি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। প্রায় ঝোলটা শুকিয়ে মাখা মাখা করে নিয়েছি। এটা অসাধারণ বোয়াল মাছের ঝাল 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 রেসিপি।